এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার তিন নং কাঁঠাল ইউনিয়ন কালীর বাজার। আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির নাম দেওয়া হয়েছে কাঁঠালের বড় সাহেব। যিনি এই গরুটি লালন পালন করেন ওনার নাম হচ্ছে আসাদুজ্জামান আসাদ ভাই। পাঁচ বছর যাবৎ এই গরুটি লালন পালন করতেছেন। এখন এই গরুটি উনি বিক্রি করে দিবেন। কেমন দামে গরুটি বিক্রি করবেন, এই গরুতে এমন কি আছে, কেনই বা এই বড় গরু লালন পালন করেন, উনি কেন ছোট গরু লালন পালন করেন না, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম আসাদুজ্জামান আসাদ।
পালন করেন।
গরু লালন পালন করি আমার ছোটো থেকে, আমার শখের ইয়েতে আমি গরু লালন পালন করি।
এটা কি জাতের গরু?
এটা ফিউজিয়াম জাতের গরু।
কয় দাঁত?
এটা বয়সের দিক দিয়ে ছয় দাঁত,
ওজনটা কত হবে?
ওজনটা বারোশো কেজি প্লাস।
এটার পিছনে আপনার সময়টা কেমন ব্যয় হচ্ছে?
তো সময় তো ব্যয় হচ্ছে মোটামুটি সকাল বিকেল, ওটা মোটামুটি সারাদিনই চলে যায়, মাঝখানে হয়তো অল্প সময় যা থাকে আর কি।
আপনি গরুর কোন ধরনের খাবার খাওয়ান?
গরু তো স্বাভাবিক যে খাবার আপনার গমের ভুসি, ভুট্টার গুঁড়া, কাঁচা ঘাস, ছোলা বুট, কলা, এগুলি ওই খাবার।
আপনার গরুটা কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
কেমন দাম হলে বিক্রি করবো আমি তো চাচ্ছি এটা ভাই, আসলে বলতে চাই না, তারপর আপনার প্রশ্ন করছেন সেই যাতে বলা লাগে। আমি পনেরো লক্ষ টাকা চাচ্ছি আর কি।
দামাদামি করার সুযোগ আছে?
হ্যাঁ, দামাদামি করার মতো সুযোগ আছে ভাই, আইসা দেখলে, বাস্তব আইসা দেখলে গরুটা আর বড় দেখা যাবে।
আপনি কি গরুটা কোনো বাজারে উঠেছিলেন?
না বলতো কোনো বাজারে উঠাইনি এখনও ভাইয়া।
উঠান নাই কেন, তার কারণটা কি?
না উঠাই নাই, যেহেতু আর সময় আছে এখনও, ঈদের বাজার তো শুরু হয় নাই, সেই জন্য আর করিনি।
গরুটা কি সুস্থ সবল ভালো আছে?
হ্যাঁ, গরুটা আল্লাহর মতো পুরাটাই সুস্থ আছে, ওরকম কোনো কিছু ব্যবহার করা হয়নি যে গরুর সমস্যা হবে করে।
কোনো সমস্যা নেই?
না না ইনশাল্লাহ।
এই গরুটা লালন পালন কত করেন কত বছর যাবত?
এটার বয়স প্রায় পাঁচ বছর, গাভীর ঘর বাছুর থেকেই মানে শখে শখে বড় হয়ে তাইকে বড় হয়েছে আর কি।
কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। ওজনটা কত হবে?
ওজনটা বারোশো কেজি প্লাস প্লাস হ্যাঁ বারোশো কেজির উপরে আছে।
বারোশো কেজির উপরে হবে।
এটা মেজারমেন্ট ট্যাপের মাপে স্কেল করলে হয়তো আর আশা করি আরও বাড়বে, কমবে আর না।
গরুটার কি আর কোনো দাম হয়েছে?
গরুটার দাম হয়েছে, বিভিন্ন দাম হইতেছে, বিভিন্ন ক্ষেত্রে দাম হচ্ছে। আসলে চাচ্ছি যে একটু ভালো দাম হলে আমি
আপনি ষাঁড় গরু লালন পালন করেন, তার কারণটা কি?
ষাঁড় গরুটা যেহেতু গাভীর চেয়ে ঝামেলা কম, গাভীও ছিল কিন্তু ষাঁড় গরুটা আমার ওই কাছে বেশি লাগে আর কি।
এটা থেকে লাভটা কেমন হয়?
মোটামুটি বেশি লাভ নেই, এটা বিশেষ করে শখের ইয়াতে পালন করা ভাই।
শখের বসে।
হ্যাঁ, শখের বসেই লালন পালন করে। আমি ব্যবসায়, ব্যবসার পাশাপাশি এটা পালন করছি শখের বিষয়।
আপনি গরুর কি কোনো বিশেষ নাম দিয়েছেন?
গরু বিশেষ নাম যেহেতু আমাদের এলাকার নামের নামে নামকরণ করছি, তো আমার আমাদের ইয়ার নাম হচ্ছে ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার কাঁঠাল ইউনিয়নের, এটা তো এলাকার মধ্যে বড় সড়ো সবচেয়ে বড় এলাকার মাঝে, সেই জন্য কাঁঠালের বড় সাহেব নাম রাখছি।
এর চেয়ে বড় গরু নাই,
আশপাশে আমাদের এলাকা তো নাই নাই আশপাশে আশা করি যে বড় গরু আর নাই।
যার জন্য নামটা দিয়েছেন বড় সাহেব।
হ্যাঁ, যার জন্য নাম দিয়েছি বড় সাহেব। আমার গরুটা মেজারমেন্ট টেপের অনুযায়ী বারোশো কেজি প্লাস, আশা করি স্কেলে উঠালে আরও একটু বেশি হবে, কমবে আর না। আপনি হাইটের দিক লম্বা হচ্ছে আট ফিট, হাইট হচ্ছে আপনার অ্যাভারেজ করতে গেলে সাড়ে পাঁচ ফিট ফিতার মাপে, আর বারোশো কেজি প্লাস। স্কেলে উঠালে আশা করি যে বাড়বে, কমবে আর না।
সুপ্রিয় দর্শক, আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন দেখতে খুব চমৎকার ভালো দেখা যাচ্ছে। আপনারা যদি এই গরুটি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এই গরুর মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে গরুটি সংগ্রহ করতে পারবেন। এতক্ষণ যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।